রিঙ্কুর খারাপ ফর্মের জন্য দায়ী কেকেআর, নাইট ম্যানেজমেন্টকে এক হাত নিলেন প্রাক্তন ক্রিকেটার। গতবারের আইপিএলে দারুণ ছন্দে ছিলেন তিনি, এবারের ফর্ম হারিয়েছেন। বিশ্বকাপের পনেরো জনের দলেও জায়গা হয়নি তাঁর। কিন্তু রিঙ্কু সিং এবারের মেগা ইভেন্টে তাঁকে বিবর্ণই দেখা যাচ্ছে। দেশের প্রাক্তন ক্রিকেটার অশোক মালহোত্রা অবশ্যই নাইট তারকাকে ফ্যাকাশে দেখানোয় কেকেআরকেই কাঠগড়ায় তুলেছেন। যুক্তি দিয়ে মালহোত্রা বলেছেন, ব্যাট করার সুযোগ পাচ্ছেন না রিঙ্কু। যখন তাকে ব্যাট করার সুযোগ দেওয়া হচ্ছে তখন রিঙ্কুর ব্যাট বোবা থেকে যাচ্ছে। এগারোটি ম্যাচে রিঙ্কু সেভাবে ব্যাট করার সুযোগ পায়নি। একশো একটি বল খেলেছেন, একশো আটচল্লিশ রান করেছেন তিনি। স্ট্রাইক রেট একশো ছেচল্লিশ দশমিক পাঁচ তিন। কেকেআর ম্যানেজমেন্টকে কাঠগড়ায় তুলে মালহোত্রা বলেছেন, আমি কেকেআর ম্যানেজমেন্টের সাথে কথাই বলবো। গতবার রিঙ্কু হিরো ছিল, এই বছর ব্যাট করার ভালো করে সুযোগ পাচ্ছে না। যখন ওকে সুযোগ দেওয়া হচ্ছে তখন রিঙ্কুকে বিবর্ণ দেখাচ্ছে। এবারে টুর্নামেন্টে সুনীল নারিন ও ফিল সল্ট দুর্দান্ত শুরু করেছেন, বাকিরাও বেশ ভালো পারফরমেন্স তুলে ধরেছেন। রিঙ্কু ফিনিশার, তিনি বেশি ব্যাট করার সুযোগ পাচ্ছে না। অশোক মালহোত্রা বলেছেন, গত বছর রানের মধ্যে ছিল রিঙ্কু, এবার ব্যর্থ হচ্ছে। অর্ধেক আইপিএল হয়ে গেল, রিঙ্কু ভালো করে ব্যাটই করতে পারল না। আমি কিন্তু কেকেআরকে দোষী সাব্যস্ত করব, কারণ ওরা রিঙ্কুকে সুযোগই দেয়নি। বিশ্বকাপের পনেরো জনের দলে জায়গা হয়নি রিঙ্কুর। মালহোত্রা মনে করছেন পনেরো জনের দলে জায়গা পাওয়া উচিত ছিল রিঙ্কুর। ও ব্যাটিং অর্ডারে নিচের দিকে ব্যাট করে। ফিনিশার হিসেবে রিঙ্কু ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছে। ওর ক্ষমতা সম্পর্কে আমরা ওয়াকিবহল। Bureau report, U J News.